বছর ঘুরে আবারও চলে এলো পবিত্র মাহে রমজান। আর এই রমজানে বিভিন্ন ধরনের ইফতার তৈরি করা হয়, তাই পুরো রমজান মাসের কষ্ট দূর করতে আজই তৈরি করুন এই পেস্ট্রি শিট। এটা তৈরি করে সমুচা, স্প্রিং রোল ও অন্তন তৈরি করতে পারবেন এবং তিন থেকে চার মাস সংরক্ষণ করে রাখা যাবে এই পেস্ট্রি শিটগুলো। তাই রমজানে ঘরে তৈরি করুন এই পেস্ট্রি শিট, কোনো রকম বাজার থেকে চড়া দামে কিনতে হবে না। খুব সহজভাবে দেখিয়ে দিব এবং ভিতরের পুরটা কীভাবে রেডি করবেন সেটাও দেখিয়ে দিব। তো চলুন দেখে নিই। এখানে একটি বোলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব, হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম, হাফ কাপ পানির সাথে আরও এক টেবিল চামচ পানি দিয়ে গোলাটাকে আমি রেডি করে নিলাম। ডোটাকে এরকম অবস্থায় রাখতে হবে, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্ত হবে না। এই পর্যায়ে সামান্য একটু তেল মাখিয়ে এটাকে ভেজা তাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পরে এটা দেখবেন আরও একটু সফট হয়ে যাবে। এটাকে এক থেকে দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিট সময় নিয়ে এটাকে আমি মথে নিব বা এভাবে করে একটু মাখিয়ে নিব। এটা কিন্তু খুব একটা স্টিকি ভাব হবে না, একদমই নরম তুলতুলে বা সফট হবে। এখন এখান থেকে কিছুটা লেচি কেটে নিব। লেচি কেটে এভাবে করে সবগুলো এই বোলের ভিতরে রেখে দিব। আর এখান থেকে তিনটা লেচি নিয়ে আমি এগুলোকে বেলে নিব। অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে ভেজা কাপড় দিয়ে। এখন বেলে দিয়ে এটাকে একটু বেলে নিব। খুব বেশি পাতলা এবং খুব বেশি মোটা না, এরকম অবস্থায় আমি তিনটা রুটি বেলে নিব। এই যে ফিটনেসটা কেমন সেটা দেখিয়ে দিলাম। তো তিনটা রুটি এভাবে করে সমানভাবে আমি বেলে নিলাম। এখন উপরে কিছুটা তেল ব্রাশ করে দিব। তারপর এখানে সামান্য একটু ছড়িয়ে দিব কর্নফ্লাওয়ার। আবারও এর উপরে দিয়ে দিব আরেকটা রুটি। সেমভাবে আবারও তেল ব্রাশ করে দিয়ে দিব আরেকটা রুটি। তার আগে অবশ্যই কিন্তু তেল ব্রাশ করতে হবে এবং এভাবে করে ময়দা বা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে এখন বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে এবং চারি সাইডটা কিন্তু একইভাবে বেলে নিতে হবে। তো সেমভাবে আমি আরও একটা পিঠা বেলে নিলাম। মানে মোট তিনটা করে রুটি দিয়ে আমি এগুলোকে এভাবে বেলে নিব। এখন ছেঁকে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে চুলা আঁচটাকে একেবারে লোয়ে রেখে এটাকে সেঁকে নিতে হবে। কয়েক সেকেন্ড রাখার পরে দেখবেন এভাবে কিছুটা রুটি ফুলে আসবে, তখন এভাবে টান দিয়ে এটাকে ছাড়িয়ে নিতে হবে। তবে গরম অবস্থায় কিন্তু কাজটা করতে হবে। আপনারা চাইলে কিন্তু চুলার উপর থেকে নামিয়ে গরম অবস্থায় এটা উঠিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু সব সাবধানে করতে হবে, তা না হলে একটু বেশি টানাটানি করলে কিন্তু ছিঁড়ে যাবে বা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। তাই গরম অবস্থায় কাজটা করে নিতে হবে। আর কতটা পাতলা হয়েছে দেখুন।
এই যে, তো এভাবে করে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। দেখুন সবগুলো রুটি কিন্তু আমি সেঁকে নিয়েছি। এখন কিভাবে সমুচা স্প্রিং রোল অন্তন তৈরি করবেন সেটা দেখিয়ে দিব। তার আগে ভিতরে যে পুরটা আছে সেই পুরটা রেডি করে নিব। আর কতটা পাতলা হয়েছে, আর এটা হাত দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে না। দেখুন কতটা সফট। তো এগুলোকে এক সাইডে রেখে এখন চলে যাব পুরটা তৈরি করার জন্য। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, হাফ কাপের মতো বাঁধাকপি নিয়ে নিব, আর নিয়ে নিব হাফ কাপের মতো গাজর। এভাবে করে চিকন চিকন লম্বা করে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো হাফ কাপ নিয়ে নিলাম বাঁধাকপি আর হাফ কাপের মতো নিয়ে নিব গাজর। গাজরের উপরের অংশটা ফেলে দিয়ে আমি এভাবে করে ছোট মিহি কুচি করে কেটে নিব, তাহলে দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এক পিস মাংস নিয়ে নিলাম, সলিড যে মাংস সেটা, এটাকে ছোট ছোট করে কেটে নিব, চাইলে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। তো এভাবে ছোট করে কেটে নিলাম। এখন এখানে দিয়ে দিব সামান্য হলুদ, হাফ টি স্পুন দিয়ে দিলাম রসুন গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম আদা গুঁড়া, আর এক টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন লবণ দিয়ে এটাকে মিশিয়ে এখন রান্না করে নিব। দুই থেকে তিন মিনিট রান্না করার পরে হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর, হাফ কাপ দিয়ে দিব বাঁধাকপি এবং কয়েকটা দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর এটাকে যখন নামাবো তার আগে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে এর ভিতরে দিলে কিন্তু এরকম আটালো ভাব চলে আসে। অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হোটেলের থেকে খাওয়ার পরে যেমন স্বাদ পাওয়া যায় ঠিক তেমনটাই পাবেন। এখন আমি একটা রোল তৈরি করে দেখাচ্ছি। দেখুন চারি সাইডে যে আমি একটা সাদা অংশ দিয়েছি, এটা কিন্তু গুলু মানে ময়দা এবং সামান্য পানি অ্যাড করে একটা আটালো অংশ তৈরি করে নিয়েছি। তারপর এভাবে করে চারি সাইডে দিয়ে এভাবে মুড়িয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন, আমার বলার থেকে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কাজটা আসলে কীভাবে করেছি। তো এভাবে করে করে সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিব। চাইলে কিন্তু মাংসের পরিবর্তে আপনারা এমনি বাঁধাকপি, আলু এবং গাজর দিয়ে তৈরি করে নিতে পারেন। তো সেমভাবে আমি তৈরি করে নিলাম। এই যে যেহেতু আমরা দুইজন মানুষ আর রোজার এখনও অনেক দেরি, এই ভিডিওটা যখন আমি করছি এক তারিখের দিকে তখন ভিডিওটা করা, তো আজকে আপলোড করছি, এই জন্য কিন্তু অল্প করে বানিয়ে নিয়েছি। আর এই যে এই শিটগুলো আমি সমোসা এবং অন্তন তৈরি করব। সাইড দিয়ে যে শিটগুলো আমি কেটে নিয়েছি এগুলো ভেজে তারপর আপনারা কিন্তু সমোসার ভিতরে দিতে পারেন, খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। তো এভাবে করে আমি সমোসার শিটগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাঁজটা কীভাবে দিচ্ছি সেটা একটু আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই যে এভাবে করে ভাঁজ দিয়ে তারপর উপর থেকে উঠিয়ে দিলেই কিন্তু হবে। তো ভাঁজটা আগে আমি নিজেই দেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখন এখানে গুলোটা অ্যাড করব, মানে ময়দা এবং পানির মিশ্রণটা দিয়ে এখানে আটাটা সেট করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে।
এই যে এভাবে করে দিয়ে তারপর ভিতরে পুরটা দিয়ে দিব। যেহেতু বাসায় তৈরি করবো এই জন্য পুরটা কিন্তু একটু বেশিই দিলাম, বাজারে কিন্তু অল্প পরিমাণ দেয়। এখন এভাবে করে আবারও সেট করে নিব। কিভাবে কাজটা করছে আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। তো এভাবে করে বাকি সবগুলো সমুচা আমি তৈরি করে নিব। আর এই যে সমুচা শিটগুলো আছে এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগের ভিতরে করে। এক থেকে দুই মাস এমনিতেই কিন্তু ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। তো সবগুলো সমুচা এভাবে তৈরি করে নিলাম। এখন একটা অন্তন তৈরি করে দেখাবো। শিটের এক সাইডে আমি এই যে পুরটা দিয়ে দিলাম, তারপর এভাবে করে হালকা একটু ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দিয়ে সামনের দিক থেকে একটু টেনে নিয়ে পিছন দিকে একটু আঠালো দিয়ে বা গ্লু দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু অন্তন তৈরি হয়ে যাবে। তো এগুলো কিভাবে সংরক্ষণ করবে সেটা দেখিয়ে দিই। এগুলোকে আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে এগুলোকে একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। আর যখনই এগুলো ভাজবেন আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়ে তারপর আপনারা মিডিয়াম টু লো আছে এটা ভেজে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই যে শিটগুলো আছে এই শিটগুলো কিন্তু আপনারা একটা জিপলক ব্যাগের ভিতরে বা একটা এয়ারটাইট বক্সের ভিতরে রেখে দিতে পারেন। তো যেহেতু সামনে রমজান মাস, তো রমজানে আগেই কিন্তু আপনারা এগুলো রেডি করে রাখতে পারেন, frozen করে রাখতে পারেন, তাহলে রোজার সময় কিছুটা হলেও কষ্ট কমবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।